ওই আমি শাড়ি পরতে পারিনি, তাড়াতাড়ি পরা দাও।
কি অবস্থা, আমি শাড়ি পরায় দিব? এই তুই পরায় দে না,
আমি নিজেই শাড়ি পরার ভয়ে থ্রি পিস পরে এখানে সেখানে যাই, আমি কিভাবে পরাই দিব? অকম্মার ঢেকি আমি নিজেই একটা।
দিচ্ছি পরায়। আসলে অনেকদিন পর আমাদের একটা বিয়ের দাওয়াত পড়ছে আমাদের গ্রামের পাশে। তো আমার আব্বা আম্মারা বা পাড়া প্রতিবেশী সবাই বলে এক গাদা শাড়ি কাপড় নিয়ে রাখছো, এগুলা পরো না কেন বিয়ের অনুষ্ঠানে? তো এই জন্য আসলে শাড়ি পরা। আসলে এই শাড়িটা কিন্তু আমরা বাড়িতে হাতে তৈরি করছি এই শাড়িটা। হ্যাঁ, এই শাড়িটা আমরা বাড়িতে হাতে তৈরি করছি। এই যে দেখতেছেন, এই যে লেস, এই লেসটা আমরা কিনছি গজ ভাও। এই যে এটা ইয়া দেওয়া আছে যে গজ কাপড় কিনছি পেস্ট কালার, আর এটা হচ্ছে নেট কাতান, এই কাতান কাপড় কিনছি ছয় গজ, আর এই পেস্ট কালার কাতান কাপড় কিনছি ছয় গজ।
গস কাপড়
কেনার পর এই যে মাঝখান দিয়ে জোড়া দিয়ে শাড়ি বানাইছি দুই কালারের, কুচিগুলা হবে এক কালার আর আঁচলটা হবে এক কালার দিয়ে এইরকম ডিজাইন করে আমরা শাড়ি বানাইছি। আর এই যে ব্লাউজটাও বানানো হয়েছে তুলির, এই যে লেস পেস্ট কালার, এই লেস, এই লেস পরার সবকিছু ম্যাচিং করছি।
ম্যাচিং করেছি।
হ্যাঁ নাও। তো আসলে আমার একটা কথা বলতে ভুল হয়ে গেছিলো, আমরা ছয় গজ করে না তিন গজ করে কাপড় কিনছিলাম। ওই কালার তিন গজ কিনছিলাম আর এই পেস্ট কালারের কাপড় তিন গজ কিনেছিলাম। তো আমিও আসলে খুব ভালো শাড়ি পরাইতে জানি না, তবে আমি যতটুকু জানি আমাদের বিয়ের পর থেকে আমি তুলিকে আসলে শাড়ি পরাই দিই। মানে শাড়ি খুব কমই পরা হয়, কিন্তু যতটুকু পরে সে আমার হেল্প নিয়েই পরে, বাইরের কারো কাছে যায় না ওইভাবে শাড়ি পরার জন্য। হ্যাঁ তো এই যে এই ব্লাউজটা দেখেন, আপনাদেরকে ব্লাউজটা দেখাই দেখি। এই যে ব্লাউজটা, এটাও কিন্তু আমরা বাসাতেই এভাবে তৈরি করছি। হ্যাঁ, এই যে ব্লাউজের এটা কলার, আর কলার দিয়েও আমরা এই ফুল কালারের কাপড়, সুতির কাপড়, আর এখানে তিনটা ফুল করছি, মানে এই সাইডটা যেন ভালো লাগে এভাবে ইয়ার সাথে দেখতে। এই যে এটাই হচ্ছে শাড়ির মূল আকর্ষণ। কমপ্লিট হয়ে গেছে প্রায়, এবার তুলি ব্রুজ মারছে। আর এই যে শাড়িটা আমার খুব ভাল লাগে শাড়িটা, যেহেতু আমরা নিজে হাতে দুইজনে মিলেই তৈরি করছিলাম শাড়িটা। হ্যাঁ একটু ঘুরে দেখাও, পিছনে দেখাও। হ্যাঁ এই তো।
কেমন লাগতেছে আমার?
আচ্ছা ব্রুজটা মারা হয়েছে, মারো।
না, মারা হয়নি। শুধু ক্রিম আর হোয়াইট পাউডার, এত কি করবি? আবার মেকআপ করবো কখন?
ও my goodness,
কি হলো?
তুমি এত হিংসুক কেন ভাবি বলো?
কি বললো?
তুমি এত সুন্দর করে শাড়ি পরে এত সুন্দর করে সাজ আসে না, তোমার সাথে আমি যাবো আমাকে মানাবে বলো?
আমি তো তোকে আগেই বলেছি যে তুই আমার একটা
হাই, তোর তো আগেই বলা হলো যে তুই একটা শাড়ি পর, তোর ভাবির সাথে ভালো লাগবে নি,
আমি তো ভাবতেই পারিনি আমার ভাবিকে এত সুন্দর লাগবে।
দেখতে হবে না কে পরায় দিছে।
শিগগির আমাকে একটা শাড়ি দাও প্লিজ, দয়া করে আমাকে একটু তাড়াতাড়ি শাড়ি দাও।
তুই জানিস ওরা কে পড়াছে?
জানিস
এত সুন্দর করে পড়ানোর ভাব দেখে বুঝতে পারছি না, আমার ভাই ছাড়া তো তুমি এত সুন্দর করতে পারবে না।
আচ্ছা তুই একটা লে, ওয়ার্ড্রপে আছে শাড়ি, তুই একটা লে, যা
তা দেখি খুল,
খুলে দাও ওকে একটা খুলে দাও।
তাড়াতাড়ি খুলে দাও।
দেখছেন কি অবস্থা, একমাত্র বোন থাকলে এই ধরনেরই সমস্যা হয়, বুঝছেন? যাদের যাদের দুইটা তিনটা বোন
এত জেদ, এত জেদ আর বলার ভাষা নাই। ওই যখনই আসবে
তখন একটা থ্রি পিস নিবে, না হয় গ্রাউন্ড নিবে, না হয় বোরখা নিবে, মানে ওর অত্যাচারে, বুঝলেন? ও এখনো ছেলে মানুষে যায়নি ওর।
আমি খেলবো না, একটা এরকম সুন্দর শাড়ি নাই, আমাকে এটাই ভালো লাগছে।
কে এটা?
আচ্ছা এটা খোলা দিস.
আর না, ওর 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 সাথে ওর সাথে তোমাকে কথা কান দিতে হবে না, এটা খুলতে হবে না।
ওর পছন্দ এটাই।
তাহলে আমি যাবো না, আমার ভাবির সাথে আমাকে এক মানাবে না।
এত শাড়ি আছে পছন্দ হচ্ছে না, আজকে শাড়ি পরতে হবে না,
না।
আচ্ছা এটাই অবধি ওই এটাই পড়ুক আর আমি অন্যটা পড়ি।
না না দরকার নাই, দরকার নাই, দরকার নাই।
সো আমি অনেক খুশি যে আমার ভাবি এটা আমাকে নিজের পরনের থেকে খুলে দিতে চাচ্ছে।
হুম,
তো এরকম ভাবি কার থাকে, আমি অনেক লাকি। সুন্দর লাগবে না,
তুই আবার কবে সুমার এটা লিয়া চলে যাবো আল্লাহ জানে।
তার বলতে
সেটা আর বলা লাগবে না, যেদিন পছন্দ হবে আমি ভাবি।
হ্যাঁ আসলে সত্যি আমি খুবই ভালো লাগে শাড়িটা, আমরা নিজে হাতে বানাইছি। তুলির আরো দুইটা শাড়ি আছে, দুইটা না তিনটা আছে, আরো আরো তিনটা শাড়ি আছে তুলির, আমরা নিজেই বাড়িতে বানাইছি। ওই শাড়িগুলো আপনাদের সাথে শেয়ার করব।
তাড়াতাড়ি আসো, ওয়েট করতে সব
তিন ডিজাইনের তিনটা শাড়ি। আচ্ছা আচ্ছা চল চল, হুম যা।
চল চল।
তাড়াতাড়ি সবাই।
বন্ধুরা ফাইনালি আমরা দাওয়াত টাওয়াত খাওয়া শেষ করে চলে আসছি। এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে। আর দাওয়াত খাওয়ার বাড়িতে কোনো ভিডিও করতে পারিনি, বুঝছেন? আসলে গ্রামের এলাকা তো, বুঝেনি তো সবকিছু, গ্রামে তো আর ভিডিও সব জায়গাতে অ্যালাউ না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।